এখানে যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, আমরা একটা ছাগল থেকে 6টা ছাগল হয়েছে। দুধ দাও, দুধ দাও। আসলে এই গাভীটা 25 লিটার দুধ দেয় সকাল বিকাল। এর বাচ্চা হচ্ছিল এই যে এটা এখন প্রেগনেন্ট, দ্বিতীয় বাচ্চা হবে আর কি। এটা 25 লিটার দুধ দেয়, এটাও আপনার 30 লিটার গরুর দুধ। এটাতে হয় 20 লিটার, এটাতে আপনার 15 লিটার হয়। এটা এখন গাভীন, 1-1.5 মাসের মধ্যে বাচ্চা দিবে। এটাতে আপনার 15 লিটার দুধ আসে।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। ধান গম পাট দুধ ডিম মাংস পুষ্টি,
সবজি ফলমূল আমিষ সৃষ্টি।
মাটির বুকে লাঙল চালায়, সবার পেটে অন্ন যোগায়।
কৃষকের ঘাম আর শ্রমের কবিতা তুলে ধরে কৃষি।
আচ্ছা, এই যে ডাব গাছগুলো দেখতেছেন যে, এগুলো হলো আমাদের সরকারি, আমাদের গভর্নমেন্টের ভিয়েতনাম থেকে আনা ডাব গাছ। প্রত্যেকটা ডাব গাছে সরকার অনেক ভর্তুকি দিয়েছে। আমরা 500 টাকা করে সরকারি <clears throat> কৃষি নার্সারি থেকে ডাব গাছগুলো নিয়েছি। তো দেখা যাচ্ছে আমার প্রত্যেকটা ডাব গাছে ডাব চলে আসছে, 3.5 বছরের মধ্যে ডাব চলে আসছে এই ডাব গাছগুলোতে। তো এই বছর ডাব আসা শুরু করছে অলরেডি, এটার মধ্যে ডাব হয়েছে এবং আমি ডাব খেয়েছি। খুবই মিষ্টি পানি এবং মানে ছোট ডাব কিন্তু অনেক পানি হয় আর কি। এখানে গোলাপ বাগান দেখা যাচ্ছে যে গোলাপ বাগানে প্রত্যেকটা গোলাপ গাছে গোলাপ গাছ চলে আসছে এবং সামনে আরও গোলাপ আসবে। আমাকে এটার জন্য প্রতি সপ্তাহে পর সপ্তাহে আমি অনেক নার্সিং করি, চেষ্টা করি যে গোলাপ গাছগুলোতে যেন ভালোভাবে সুন্দরভাবে সার দেই, পানি দেই, যেন ভালো ফুল ফুটে আর কি। এখানে আপনার প্রায় 5-6 রকমের ফুলের কালার আছে, লাল আছে, গোলাপি আছে, কিছু হলুদ আছে, দেখা যাচ্ছে এখানে হলুদ গোলাপ। তাছাড়া আপনার কালো গোলাপ আছে, কালো গোলাপটা এখনো ফুটে নাই, ফুটবে। সাদা গোলাপ আছে, 6-7 রকমের জাতের গোলাপ আছে এখানে। এটা ফুল ফুটেছে, রিসেন্টলি ফুল ফুটেছে। এটা লাগিয়েছে আজকে 3.5 মাস হয়ে গেছে আর কি। হ্যাঁ, এই ড্রাগন গাছগুলা এখন আপনার মে মাস থেকে ফুল আসা শুরু করবে এবং জুন জুলাই থেকে ফল পাবো। আমার এই ড্রাগন গাছে প্রচুর ড্রাগন হয়। ড্রাগন গাছগুলোর বয়স 3 বছর। আপনার লাল ড্রাগন, ভিতরে প্রচুর লাল হয় এবং প্রচুর মিষ্টি। এই সমস্ত গাছ আমার নিজ হাতে লাগানো এবং ইনশাআল্লাহ ফুল আসছে, প্রচুর ফুল আসতেছে। দেখেন এখানে প্রচুর ফুল এসে গেছে অলরেডি মালটা গাছে। এবং বিকালে দেখবেন যে পাখির আনাগোনা ন্যাচারালি।
এখানে আমার আম বাগান দেখছেন, এখানে অনেক ধরনের আম গাছ আছে, কিউজাই জাতের আম গাছ আছে। আর সবচেয়ে সুবিধা যে আমার তো এখানে কোনো ইউরিয়া পটাশ টিএসপি দিতে হয় না, আমার এখানে জৈব সার আছে, যেহেতু গরু আছে, গরুর খামারে জৈব সারগুলোতেই আমি দিই, তাতেই আলহামদুলিল্লাহ গাছে অনেক ফল আসে আর কি। এখানে দেখাশোনা করে আর কি, গরুর জন্য 6 জন স্টাফ আছে, তো ওরা প্রতিনিয়ত আপনার দুই বেলা গরুকে খাবার দেয়, গোবর পরিষ্কার করে, দুধ দোয় সময় মতো, টাইম টু টাইম। যখন যে গরু হিটে আসে ওরা হিট ডিটেকশন করে। আমাদের এখানে লোকাল এআই কর্মী আছে, তারা এসে এআই করে দেয়। আমরা গভর্নমেন্ট সিমেন্ট ইউজ করি, গভর্নমেন্ট সিমেন্টের বাচ্চা দেখেন কত ভালো। দুধ দাও, দুধ দাও। আসলে এই গাভীটা 25 লিটার দুধ দেয় সকাল বিকাল। এর বাচ্চা হচ্ছিল এই যে এটা, এটা এখন প্রেগনেন্ট, দ্বিতীয় বাচ্চা হবে আর কি। এটা 25 লিটার দুধ দেয়, এটাও আপনার 30 লিটার গরুর দুধ। এটাতে হয় 20 লিটার, এটাতে আপনার 15 লিটার হয়। এটা এখন গাভীন, 1-1.5 মাসের মধ্যে বাচ্চা দিবে। এটাতে আপনার 15 লিটার দুধ আসে। এটাতে আসলে এটা জাত উন্নয়নের জন্য এটাতে আমি সরকারি যে ব্রাহ্মা সিমেন্ট ছিল, ব্রাহ্মা থেকে আমি কিছু বাচ্চা নিয়েছি, বাচ্চা প্রোডাকশন করেছি। এখানে ব্রাহ্মাটা দেখলে বুঝতে পারবেন। এই ছোট গরু কিন্তু এটাতে আপনার 15-16 লিটার দুধ হয়, এটাতে 18 লিটার দুধ হয়। এটা এখন গাভীন। এই বকনার মা হচ্ছিল এটা, এবং এটা আমার দেশি একটা গাভী থেকে বাচ্চা আর কি, আমার ঘরের বাচ্চা। এটা আমার ঘরের বাচ্চা। এগুলা যে দেখতে পারতেছেন এগুলা সব আমার ঘরের বাচ্চা। এটা আপনার 30 লিটার দুধের গরু, এটাও 30 লিটার দুধের গরু। এটা আমার ঘরের বাচ্চা, এটা আপনার টয়টার। ঘরটা আসলে এত উঁচু করার উদ্দেশ্য হচ্ছে যে আপনি দেখেন যে গরমের সময় প্রচুর গরম পড়ে, তো হিটটা যেন না পড়ে গরুদের, সেজন্য ঘরটা অনেক উঁচু করা হয়েছে। এখানে প্রায় 16 ফিট উঁচু করা আছে এবং নিচে দেখবেন ইনসুলেটর দেওয়া আছে যেন হিট না হয়। গরমের সময় প্রচুর বাতাস আছে। আমি চতুর্দিকে খোলা রেখেছি এবং নেট দিয়ে দিয়েছি, এবং প্রচুর ঠান্ডা থাকে আর কি। গরমের সময় কোনো কষ্ট হয় না আর কি, গরুগুলা হাঁপায় না আর কি। এরা যারা স্টাফরা দেখতেছেন এরা সব সময় কাজ করে আর কি, সবসময় গরুর যত্ন নিতে থাকে আর কি। গরু দুধ দেওয়ায়, গরুকে খাবার দেয় এবং খাবার দাবার সব ন্যাচারাল। আপনার দেখলাম যে আমার প্রচুর ঘাস আছে 20 বিঘা জমির উপরে। আমরা মূলত ঘাসই খাই, আর দানাদারের মধ্যে গমের ভুসি, সাথে একটু সয়াবিনের খোল, আরও কিছু খোল আর কি, ঠোল দিয়ে আর কি আপনার ভুট্টা ভাঙা মিলায় মিক্স করে দিই আর কি। এই গরুটার মা, এই গরুটার জন্মের সাথে সাথে ওর মা মারা যায়। এই গরুটাকে আমি আসলে অনেক যত্ন করে পালন করছি। ওর মানে কি বলবো যে ওর জন্মগ্রহণের সাথে সাথে ওর মারা যায়। ওরও মারা যাওয়ার কথা ছিল, আল্লাহর রহমতে বেঁচে আছে, এখন একটু বড় হয়েছে, 6, 5, 5.5 মাস বয়স আর কি। আর এটা একটা ভুট্টি, এটা আপনার গাভীন আর কি, 2 থেকে 2.5 মাস পর ওর বাচ্চা হবে আর কি। তো এখানে ভুট্টি একটা নিয়ে আসো, আর একটা ভুট্টি আছে আর কি, ওর জোড়া আর কি সার। তো এগুলা এরা এগুলো আপনার 3-4 মাস 5 মাস বয়স আর কি সবার। এগুলা সব আমার ঘরের বাছুর আর কি।
আর এগুলা আসলে খরচ অনেক কম, কারণ আপনি যদি এখানে ইট দিয়ে করতে চান অনেক খরচ হবে। আমি খুব অল্প খরচের মধ্যে এখানে ড্রাম কেটে দিয়েছি যেন খরচ কম হয় আর কি। আসলে যারা খামারিরা তাদের আমি বলবো যে এত খরচ করে আপনারা করবেন না, বাছুরের জন্য এই ড্রাম কেটে এটাই এনাফ আর কি। এটা আমি নিচে একটু ঢালাই করে দিয়েছি, দেখেন বাছুরা নাড়াইতেও পারবে না, খাবার দেওয়া যায় এবং পরিষ্কার করা যায়। এখানে যে ঘাসগুলো দেখতেছেন, এই ঘাসগুলো আমি পাশে জমি লিজ নিয়েছি, 20 বিঘা জমি, এখানে ঘাস চাষ করি। ঘাস চাষ করার পর আমার এই ভ্যান দিয়ে ঘাসগুলো আমার স্টাফরা নিয়ে আসে, নিয়ে আসার পরে এই মেশিনে ঘাসগুলো কাটে। এই ঘাসগুলো সকাল বিকাল দুই বেলা প্রতি গরুকে 25-30 কেজি করে খাবার দেয়। আসলে ঘাস দিলে গরু পালতে কোনো সমস্যা হয় না, ঘাসে সব ধরনের ভিটামিন থাকে, মিনারেল থাকে, ক্যালসিয়াম থাকে। তো যাদের পর্যাপ্ত পরিমাণ ঘাসের ব্যবস্থা আছে তাদের আসলে গরু পালার জন্য কোনো ধরনের সমস্যার সম্মুখীন হওয়ার কথা না আর কি। এখানে যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, আমার একটা ছাগল থেকে 6টা ছাগল হয়েছে। গরু কিনতে গেছিলাম, এখানে একটা ছাগল, এক লোক গরুর সাথে বলো ভাই এই ছাগলটাও নিয়ে যান, ছাগি, সেই ছাগি থেকে এক ছাগি থেকে আমার অনেকগুলো হয়েছে আর কি। আর যে ঘোড়াগুলো দেখতে পারতেছেন, ওই ঘোড়াটা আমি ওটা হালুয়াঘাট থেকে আমি নিয়ে আসছি। ওই ঘোড়ার বয়স যখন 5 মাস ছিল তখন, এখন আজকে প্রায় 1.5 বছর উপরে বয়স।
কয় টাকা দিয়ে কিনছিলেন? 5,000 টাকা।
না, ওটা আমি 10,000 টাকা দিয়ে কিনেছিলাম।
তারপরে
তারপর আজকে প্রায় 2 বছর ধরে আমি পালতেছি। ওর নাম রবিনসন, ঘোড়াটার নাম রবিনসন আর কি। আর এটা আমার এক বন্ধু ওর খামারে পালতো, এটা ফিমেল, ওর জোড়া হিসেবে ও এখানে দিয়ে গেছে আর কি।
একটু দাঁড়ান, এই চলো দৌড় দিস কেন?
এই দাঁড়া, এই দুলাল, দুলাল ছাগলের দুধ খাওয়া তাড়াতাড়ি।
ছাগলের 3 নম্বর বাচ্চা। আমরা ওই যে কই না ছাগলের 3 নম্বর বাচ্চা।
আমি আসলে এখানে প্রচুর লেবু গাছ লাগিয়েছি, আমার 160টা লেবু গাছ আছে টোটাল বাউন্ডারি সাইড দিকে। এগুলা কাগজি লেবু গাছ আছে, সিডলেস লেবু গাছ আছে। আপনি দেখবেন বাউন্ডারি চতুর্দিকে লেবু গাছ, এই যে লেবু গাছে এগুলা প্রচুর ফুল আসতেছে এবং প্রচুর ফল হবে। এই যে সামনে যে রমজান আসবে, রমজানের সময় এত লেবু হবে। এই লেবু আমি আশপাশে মসজিদ মাদ্রাসার যে ইফতারের সময় দিই, তারা শরবত খায়, আমরা নিজেরা নেই, বিভিন্ন মানুষকে দিই। এই কুকুর ওর বেলজিয়াম শেফার্ড, ওকে সন্ধ্যার পরে ছেড়ে দেই, পুরা বাগান ও পুরাটা পাহারা দেয়, ও পুরাটা ঘুরে বেড়ায়। কখনো যদি চোর আসে ওর প্রচুর ডাক দেয়, ঘেঘেও করে, এবং ওর ভয় এখানে কোনো চোর আসতে পারে না। আমার যেহেতু এটা পুরো একটা বড় এরিয়া, ও পুরা রাতের বেলা ও সমস্ত কিছু ও পাহারা দেয় আর কি। আসলে আমি যেহেতু একজন চিকিৎসক, আমি গ্রামের সাধারণ মানুষ, আমি সপ্তাহে সপ্তাহে যখন আসি তারা ফ্রি চিকিৎসা নেওয়ার জন্য আমার এখানে আসে। এখানে আমার ওয়াইফও মাঝে মাঝে রোগী দেখে, ও যখন আসে, ও ট্রান্সফিউশন মেডিসিনে আছে, মেডিসিনের রোগীগুলো দেখে, আমিও সব ধরনের রোগী দেখি। এগুলা বিনামূল্যে আর কি, মানুষের মানব সেবা আর কি।
ডাক্তার মুসাইদ আহমেদ মুন চমৎকার সুন্দর আয়োজন রেখেছে। গরুর খামার, ছাগল আছে, ঘোড়া আছে, ড্রাগন আছে, এরপরে মালটা আছে, হরেক রকমের ফলজ গাছ আছে, সবজি আছে, লেবু গাছ আছে, সব কিছু মিলে বাগানটা আসলে অনেক সুন্দর। বাগান বাড়িটা অনেক সুন্দর। যে কোনো মানুষের এরকম একটা বাড়িতে গেলে মন ভালো হয়ে যায়। সব থেকে বেশি মন ভালো হয়ে যায় রাতের বেলা। চারিদিকে লাইটিং করেছেন, এত চমৎকার, এত সুন্দর। যারা এই ভিডিওটা দেখছেন সবারই কিন্তু ভালো লাগছে। এবং আমরা যে ধরনের বাড়ির স্বপ্ন দেখি না, যে আমাদের একটা বাড়ি থাকবে, চারপাশে পাঁচিল ঘেরা থাকবে, হরেক রকমের গাছগাছালি থাকবে, লাল নীল হলুদ অনেক ধরনের বাতি জ্বলবে রাতের বেলা, একটু তা না চাঁদনি রাতের বেলা একটু ঘুরতে বেরোবো, একটু বাগানের ভিতর থাকবে, গাছের পাশে থাকবো, জ্যোৎস্না দেখবো, চাঁদ দেখবো। আসলে ডাক্তার মুসায়েদ আহমেদ মুন ঠিক এরকমই সুন্দর একটা বাড়ি গড়ে তুলেছেন। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা সুন্দর সুন্দর পরামর্শ দিন এবং আমাকে কমেন্ট করুন যে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।